আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রোন বাংলা বিডি থেকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা অপেক্ষায় ছিলেন P seven Max নেবেন, অপেক্ষার প্রহর শেষ, এখন কিন্তু P seven Max পাবেন ড্রোন বাংলা বিডিতে। আর আজকের প্রাইসটা কিন্তু ধামাকা হবে এবং ভিডিওটি আনকাট না করে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিই। অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার শপ, ড্রোন বাংলা বিডি। যারা এখান থেকে ড্রোন পারচেস করতে চান হোলসেলে বা রিটেলে, এক পিস নিয়ে আপনার শখ পূরণ করতে চান, এক পিসও নিতে পারবেন, কারণ এটা কিন্তু টোটালি একটা ড্রোন শপ। যারা এখান থেকে ড্রোন কিনবেন আপনারা আল্লাহর রহমতে সঠিক ইনফরমেশন এবং সঠিক তথ্য দিয়ে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা বিক্রির ক্ষেত্রে কোনো কিছুতেই হিডেন ইস্যু রাখি না, যেটা সঠিক আছে সেটাই বলার চেষ্টা করি। আর এখানে কিন্তু একদম ড্রোন বাংলা বিডি ট্রাস্টেড শপ। যারা আসতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা না আসতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন। আর আজকের যে ড্রোনটি আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা জাস্ট আমরা একটু আনবক্সিং করে দেখাবো, এটা উড়ানো যাবে না, কারণ এটা কিন্তু অ্যাক্টিভ করলে সবাই কাস্টমাররা যারা প্রফেশনাল ড্রোন নেই তারা বুঝে যে এটা অ্যাক্টিভ করা হয়ে গেছে। হ্যাঁ, আর এটা ইনঅ্যাক্টিভ ড্রোন, আমরা জাস্ট একটু আনবক্সিং করে দেখাবো ড্রোনটার সাথে কি এখন কি কি ফিউচার পাচ্ছেন এবং কি কি পাচ্ছেন বিস্তারিত সবকিছু দেখাবো। আর তার আগে অবশ্যই যারা নতুন দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দেন। আর আজকের এই গ্লোবাল ভার্সনের ড্রোনটি যারা নিবেন, যারা চাচ্ছেন যে একদম ম্যাগের উপরে ড্রোন উঠিয়ে দিবেন, ম্যাগের উপরে, ঠিক আছে, ম্যাগের উপর থেকে আপনার ম্যাগ ম্যাগের ভিউ গুলা নিবে, এটা দিয়ে কিন্তু আপনারা ম্যাগের ভিউ গুলা নিতে পারবেন, ঠিক আছে। আর এই ড্রোনটা কিন্তু ম্যাক্সিমাম শপেই আমরা বিক্রি করতেছে আপনার পঞ্চান্ন ষাট হাজার টাকা, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে কিন্তু আজকে মিনিমাম একটি প্রাইস পাবেন। তার আগে দেখেন এই যে ড্রোনটার যে ব্যাগটা দিচ্ছে, কত সুন্দর একটি স্মার্ট একটি ব্যাগ দিচ্ছে, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটি ব্যাগ। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর আপনারা ক্যারি করার জন্য সাইড বেল পেয়ে যাবেন, সাইডেও ক্যারি করতে পারবেন বা ধরেও ক্যারি করতে পারবেন। তার থেকে বড় বিষয় হলো এখানে যে ড্রোনটা আছে, ড্রোনটা একটু দেখি আমরা, যেটা হলো আপনার খুলজা সিমসিম জাদুর বাক্সের মতো একটা অবস্থা, ঠিক আছে। এই যে এখানে দেখেন জাস্ট একটা খুব অসাধারণ একটি সেটআপে কিন্তু ড্রোনটা চলে আসছে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন পপ আপ সেন্সরটা, ঠিক আছে, যেটা হলো আপনার এক্সট্রা ব্যাটারি, এবং হলো এখানে কিন্তু আপনার পাচ্ছেন আরেকটা ব্যাটারি, দুইটা ব্যাটারি পাচ্ছেন। হ্যাঁ, আর পপ আপ সেন্সর দেওয়া থাকবে। পাশাপাশি এটার ভিতরে কিন্তু আপনারা আরসি রিমোট পাচ্ছেন। এই যে দেখেন আরসি রিমোটটা একটু দেখাই আপনাদের, এটা কিন্তু আরসি রিমোট। হ্যাঁ, আর এটা ভিতরে আপনারা দেখতে পাবেন টিউটোরিয়ালটা, এটাতে আপনার কি কি অপশন আছে না আছে সবকিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আর এটা যে ড্রোনটা, এই যে ড্রোনটা দেখেন, যেটা হলো দানব আকৃতির একটি ড্রোন, ঠিক আছে, দানব আকৃতির একটি ড্রোন। আর এই ড্রোনটা দেখলে একটু ভয় লাগে হালকা পাতলা, ঠিক আছে, কারণ এটার এটার কাছে এখানে যা আছে সবই মাছি, আর এই ড্রোনটি যারা নিবেন একদম মেঘের উপরে পাঠিয়ে দিবেন, সাত থেকে আট কিলোমিটার রেঞ্জ পাবেন, পপ আপ সেন্সর পাবেন, থ্রি অ্যাক্সেস গিম্বল পাবেন, বিশাল আকৃতির একটি ড্রোন। আর এটার সাথে যদি আমি একটা ড্রোনের কম্পেয়ার করি, একটু দেখাই জাস্ট আপনাকে। এই যে দেখেন একটা ড্রোনের আমি কম্পেয়ার করি, যেটা হলো এটার কাছে এটাকে বাচ্চা লাগবে, হ্যাঁ। আর এইসব ড্রোন যারা নেবেন অনেক ঝরালো বাতাসেও আপনারা ফ্লাই করতে পারবেন, ঠিক আছে, ঝরালো বাতাসেও ফ্লাই করতে পারবেন। আর এই যে এটা জাস্ট একটু দেখালাম, হ্যাঁ, এটা ছোট ভাই, এটা হলো দাদা ভাই, ঠিক আছে, আর এটা হলো দাদা ভাইয়ের নাতি, ঠিক আছে।
এটা কি ছোট ভাই? ভাই মানে বড় ভাইয়ের পরে ছোট ভাই। ও মানে নাতির ঘরে।
যারা নিবেন আজকে যেহেতু এটা খুলছি ভাইয়া, হ্যাঁ, এটার সাথে এটা গিভওয়ে, হ্যাঁ, একদম অফার।
ওরে ভাই, মানে একদম অফার।
এটা কিনলে আপনার এটা ফ্রি পাবেন আজকে, ড্রোনের সাথে ড্রোন গিফট, ঠিক আছে, ধামাকা অফার, ঠিক আছে
ড্রোনের সাথে ড্রোন গিফট, ড্রোনের সাথে ড্রোন গিফট। হ্যাঁ হ্যাঁ ভাই, ধামাকা অফার। লাখ টাকার ড্রোন আজকে কত হাজার টাকা দিচ্ছেন ভাই?
ভাই। লাখ টাকা গুনতে হবে না, আজকের ড্রোনটা একদম সাধ্যের ভিতরে সেরা ড্রোন হবে। যারা কর্পোরেট লেভেলের কাজ থেকে প্রফেশনাল যে কোনো কাজ করবেন, কন্টেন্ট ভিডিও মেক করবেন, বিভিন্ন সিনেমাটিক কাজে ইউজ করবেন, ইভেন্টের কাজে বা প্রজেক্টের কাজে ইউজ করবেন। আপনার একটা প্রজেক্ট আছে সাত থেকে আট কিলোমিটার দূরে, আপনি যেতে চাচ্ছেন না, আপনি এই ড্রোনটাকে পাঠিয়ে দিবেন, আপনার ভিডিও কাভারেজ সব নিয়ে চলে আসবে, রেকর্ডিং সব নিয়ে চলে আসবে। আপনি বসে বসে দেখবেন কি হচ্ছে না হচ্ছে। আপনার প্রজেক্টের মাছ চুরি হচ্ছে, কোনো সমস্যা নাই, ড্রোন পাঠিয়ে দিবেন, ড্রোন আপনাকে চোর ধরিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এই এগুলো হলো সেই ড্রোন। আর এটার ভিতরে কিন্তু আপনারা হাফ কেজি ওয়েট বহন করতে পারবেন। যদি চান আপনার কাউকে একটু নাস্তা পাঠাবেন, আধা কেজির মতো একটা ওয়েট পাঠাবেন, এটা দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটার যে রিমোটটা আছে, আমি একটু রিমোটটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এই এখানে যে রিমোটটা আছে, যেটা হলো টোটালি আপনারা আরসি একটা অ্যান্ড্রয়েড রিমোট পেয়ে যাবেন। এই যে এখান থেকে একটু দেখাই রিমোটটা। আর এই রিমোটের ভিতরে কিন্তু আপনারা দেখতে পারবেন এইখান থেকে আপনার কি হচ্ছে না হচ্ছে, ভিডিও কেমন পাবেন, এ টু জেড সবকিছু দেওয়া থাকবে। আর এয়ার কুলার একটা ফ্যান দেওয়া থাকবে, যেহেতু এগুলো আরসি রিমোট, রিমোট গরম হয়, সেক্ষেত্রে আপনার একটা ফ্যান দেওয়া থাকবে এটাকে কুলিং রাখার জন্য, মানে ঠান্ডা রাখার জন্য। তো এখানে কিন্তু আমরা ডিসপ্লেটা অন করে ফেললাম। আর এইটাতেই কিন্তু আমরা টিউটোরিয়ালটা দেখবো এখন। এই যে দেখেন টিউটোরিয়ালটা, এটা কিন্তু ক্যামেরা রিভিউ, ঠিক আছে। আমি যে ওয়েটের কথা বললাম, দেখেন যে একটা বোতল নিয়ে যাবে, যেটাকে এক জায়গায় ফেলে দিবে, ঠিক আছে, মানে হাফ লিটার একটা বোতল, মানে এখানে বোঝাচ্ছে আধা কেজি আপনার ওয়েট ক্যারি করতে পারবেন। ফলো মি মোড পাবেন, লোকেশন ট্র্যাকিং পাবেন। এই যে দেখেন বোতলটাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে দেখেন আবার ফেলে দিল, মানে সব অপশন কিন্তু এটা পেয়ে যাবেন। পপ আপ সেন্সর পাবেন, এই যে pop up sensor three sixty, সামনে পাহাড় পর্বত গাছপালা থাকলে ড্রোন আর যাবে না, এক জায়গায় দাঁড়িয়ে যাবে। তারপর হলো লোকেশন ট্র্যাক পাবেন, যেটা হলো আপনার কয়েকটা লোকেশন সেট করে দিবেন, সে নিজের মতো ঘুরে চলে আসবে। ফলো মি মোড পাবেন, যেটা হলো আপনার গাড়ি চালান বা বোট চালান, আপনি যদি ফলো মি মোড অন করে দেন, ড্রোনটা আপনার সাথে সাথে যাবে। এই যে দেখেন ম্যাগের উপর দিয়ে ড্রোনটা উঠতেছে, ম্যাগের উপর দিয়ে, এই ড্রোনটি কিন্তু ম্যাগের উপর দিয়ে উঠতেছে।
তারপর হলো এটা যে মোটরের যে ইয়াগুলা কোয়ালিটি গুলা ফুলি হেভি ব্রাশলেস মোটরের পাবেন, যেটা হলো পার্পেল অ্যান্টিক যে ব্রাশলেস মোটর গুলো ওইগুলো পাবেন। অবস্টিক্যাল ফলো মি মোড পাবেন, সেন্সর পাবেন, সবকিছু পাবেন, ভিডিও রেকর্ডিং এবং রিটার্ন হোম বাটন। ড্রোন অনেক দূরে পাঠাইছেন, সাত কিলোমিটার দূরে ড্রোন আছে, কোনো সমস্যা নাই, ড্রোন অটোমেটিক আপনার কাছে চলে আসবে, আপনি এক জায়গায় বসে থাকবেন, রিমোট অফ হয়ে গেলে ড্রোন অটোমেটিক আপনার কাছে চলে আসবে। সব অপশন এটাতে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা ড্রোনটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের প্রাইসটি কিন্তু একদম ধামাকা থাকবে, পি সেভেন ম্যাক্স, ঠিক আছে? আমি প্রাইসটি আবারও বলে দেই আপনাদের, ও সরি অবশ্য বলিনি। আর আজকের প্রাইসটি যারা এই ড্রোনটি নিবেন, হ্যাঁ, আর সাথে কিন্তু আমি একটা গিভওয়ে দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু আপনার এইচ ডাবল সিক্স যে এই ড্রোনটা কিন্তু ফ্রি পাচ্ছেন, হ্যাঁ, এই যে এটা ফ্রি পাচ্ছেন যদি এই ড্রোনটা নেন। আপনার লাগলে এটা নিয়ে রেখে দিবেন, আগে এটা দিয়ে চালায়া এটা নষ্ট করে তারপর এটা চালাবেন, আগে এটা দিয়ে শিখবেন তারপর এটা দিয়ে চালাবেন, ঠিক আছে? এই জন্য অপশনটা আপনাদের দিয়ে দিলাম। আর আজকের এই গিভওয়ে এই এইচ ডাবল সিক্স এটা কিনলে সম্পূর্ণ ফ্রি পাবেন, প্রাইসটা পাচ্ছেন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আর এটা কিনলে কিন্তু আপনার মিনি প্রো যেটা আছে, মিনি প্রো, এই যে সিক্স প্রো মিনি প্রো, এটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়। অবশ্যই যারা নিবেন এরকম টোটালি আরসি রিমোট সহ বেস্ট কোয়ালিটি ড্রোন নিতে হলে ড্রোন বাংলা বিডিতে যোগাযোগ করতে হবে। এছাড়াও যারা চাচ্ছেন যে আপনার বিগিনার ড্রোন নিবেন, সাড়ে চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, তারপর হলো এম ডাবল সিক্স যেটা হলো ফোল্ডিং রিমোট ডিসপ্লে, তারপর হলো M double three X one max, F twenty two pro plus, F seven S four K pro, অনেক অনেক ড্রোন আছে ভাই, দেখায় শেষ করতে পারবো না। যারা প্রফেশনাল ড্রোন নিবেন, বিগিনার ড্রোন নিবেন বা first user semi professional drone নিবেন, সব ক্যাটাগরি ড্রোন আছে। সেক্ষেত্রে আমাদের সাথে সবসময় থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, শপ ভিজিট করার জন্য আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার শপ, ড্রোন বাংলা বিডিতে আপনারা আসতে পারেন। আর যারা পাইকারিতে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, ধরেন একটা গ্যাজেটের শপ আছে, মফস্বলে মোবাইলের একটা শপ আছে, পাশাপাশি ড্রোনটা রেখে সেল করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি চলে আসলেই ভালো হবে। আর আজকের যে ধামাকা অফারটা দিলাম মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়, একটার সাথে আরেকটা ফ্রি, টোটালি গিভওয়ে দিয়ে দিলাম, হ্যাঁ। আর ড্রোনের বক্সটা সহ আমি দেখাই দিই যে বক্সটা কিন্তু এটা, যেটা আমরা ফ্রি দিচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন drone Bangla B D, Dhaka Bangla motor Hatirpool Nahar plaza, দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।